ভেস্তে দিল খড়িবাড়ি পুলিশ, 130 কেজি গাঁজাসহ দুই গ্রেপ্তার। পূজা মণ্ডপে যখন মানুষের ভিড় আর পুলিশ সেই ভিড় সামলাতে ব্যস্ত, ঠিক সেই সুযোগকে কাজে লাগিয়ে গাঁজা পাচারের ছক কষেছিল পাচারকারীরা। তবে তাদের সেই ছক ভেস্তে দিল খড়িবাড়ি থানার পুলিশ। ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়কের ডুমুরিয়া এলাকায় হয়েছে বিপুল পরিমাণ 130 কেজি গাঁজা। এই ঘটনায় ট্রাকের চালক ও সহ চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর আসে যে একটি ট্রাক ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়ক ধরে বিহারের দিকে যাচ্ছিল এবং তাতে বিপুল পরিমাণ মাদকদ্রব্য রয়েছে। এই খবরের ভিত্তিতেই খড়িবাড়ি থানার পুলিশ ডুমুরিয়া এলাকায় ট্রাকটিকে আটক করে। তল্লাশি চালানোর সময় পুলিশের নজরে আসে ট্রাকের ওপর রাখা যন্ত্রপাতির বাক্স। সেই বাক্সটি খুলতেই পুলিশ উদ্ধার করে বস্তা ভর্তি 130 কেজি গাঁজা। সঙ্গে সঙ্গেই গাঁজা সহ ট্রাকটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনেই বিহারের বখতিয়ার জেলার বাসিন্দা। মনে করা ভেস্তে দিল খড়িবাড়ি পুলিশ। 100 ভেস্তে দিল খড়িবাড়ি পুলিশ। 130 কেজি গাঁজাসহ দুই গ্রেপ্তার। পূজা মণ্ডপে যখন মানুষের ভিড় আর পুলিশ সেই ভিড় সামলাতে ব্যস্ত, ঠিক সেই সুযোগকে কাজে লাগিয়ে গাঁজা পাচারের ছক কষেছিল পাচারকারীরা। তবে তাদের সেই ছক ভেস্তে দিল খড়িবাড়ি থানার পুলিশ। ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়কের ডুমুরিয়া এলাকায় এক ট্রাক থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ 130 কেজি গাঁজা। এই ঘটনায় ট্রাকের চালক ও সহ চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর আসে যে একটি ট্রাক ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়ক ধরে বিহারের দিকে যাচ্ছিল এবং তাতে বিপুল পরিমাণ মাদকদ্রব্য রয়েছে। এই খবরের ভিত্তিতেই খড়িবাড়ি থানার পুলিশ ডুমুরিয়া এলাকায় ট্রাকটিকে আটক করে। তল্লাশি চালানোর সময় পুলিশের নজরে আসে ট্রাকের ওপর রাখা যন্ত্রপাতির বাক্স। সেই বাক্সটি খুলতেই পুলিশ উদ্ধার করে বস্তা ভর্তি 130 কেজি গাঁজা। সঙ্গে সঙ্গেই গাঁজা সহ ট্রাকটিকে বাজেয়াপ্ত করে খড়িবাড়ি থানায় নিয়ে আসা হয়। গ্রেপ্তার দুই বিহারের বাসিন্দা ধৃতরা। ঘটনায় ট্রাকের চালক চন্দ্রধরী রায় এবং সহ চালক দীপক রায়কে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনেই বিহারের বখতিয়ার জেলার বাসিন্দা। মনে করা হচ্ছে, এই বিপুল পরিমাণ গাঁজা বিহারেই পাচার করার চেষ্টা চলছিল। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। এই পাচার চক্রের পিছনে আর কারা জড়িত, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানা পুলিশ। পুলিশের তৎপরতায় পূজার মরশুম।